আমার ডিভোর্স দেওয়ার হুমকি দিয়েছে, তো আমি এখন কি করব? আমি আসলে সজ্ঞানে বিয়ে করিনি, এখন আমার কোনো সংসার হবে না, ও কিন্তু বউ ব্যবসায়ী, আমার বাধ্য টাকা। ওই যে গাড়ি কিনে দাও, ছয় লাখ টাকা দিয়ে একটা গাড়ি চাচ্ছে, আর ওয়ান ফাইভ সাদা কালারের। আমি।
আমার লাঙ্গে আমার লাঙ্গে গো আধা পথ নিয়া কোমর ভাঙ্গে। আসলে আমি গান গাইতে পারি না, তবুও গানটা গাইলাম। আলম হাসান আধা পথে নিয়ে এ আফার কোমর কিন্তু বাইঙ্গা দিছে, কারণ এ আফা অনেক চ্যাটাং চ্যাটাং কথা বলছিল। যাই হোক, আলম হাসানের শেখানো বলি হোক আর নিজের থেকে হোক জানি না, তবে এখন তো বলছে যে আলম হাসানের শেখানো কথা উনি বলছে। যাই হোক, এই আফারের ভিডিও দেখে কে কে খুশি হয়েছেন? শর্মিলা কিন্তু ঠিক কথা বলছিল যে আগে এক বছর সংসার কর, তারপরে চ্যাটাং চ্যাটাং কথা বলিস। কিন্তু এক বছরও যায় নাই, ছয় মাসও যায় নাই, তার ভিতরে আসল রূপ বেরোয় গেছে। তাই একটাই কথা বলি যে শর্মিলা এত খারাপ ছিল আমি মানলাম, তবে এই আফার কী দোষ ছিল যে আলম হাসান তার চরিত্র নিয়ে এত কথা বলছে, কিন্তু আফার কী দোষ ছিল? এখন মনে হচ্ছে যে আলম হাসানের ভিতরে কোনো গাফিলতি আছে, সে আসলে একজন বউ ব্যবসায়ী, বি ব্যবসায়ী। যাই হোক, আজ মেয়েদের উদ্দেশ্যে একটাই কথা বলে, আমিও একজন মেয়ে। আপনারা যখন দ্বিতীয় বিয়ে করবেন বা একটা বিবাহিত ছেলেকে বিয়ে করবেন, একটাই কথা মাথায় রাখবেন, আমাদের গার্জিয়ান, আমাদের অভিভাবক যারা আছে, মা বাবা ভাই বোন, আপনাদের উদ্দেশ্যেও বলছি, আপনার বোনটা, আপনার মেয়েটা যখন একটা বিবাহিত ছেলের হাতে উঠা দেবেন যে বউ চলে গেছে, এরকম ছেলের হাতে যখন উঠা দেবেন, আগে তার খোঁজ খবর ভালোভাবে নেবেন। কারণ কখনো একটা মেয়ে বিয়ে করে তার স্বামীর সংসার ছেড়ে বাবার বাড়ি কিন্তু ডিভোর্স নিয়ে চলে যেতে চায় না। নিশ্চয়ই সে অনেক কিছু ধৈর্য সহ্য যখন অতিক্রম হয়ে যায়, তখন সে কিন্তু সেটা পরিত্যাগ করার চেষ্টা করে। তাই আগে ভালোভাবে খোঁজ খবর নেবেন সে লোকটা, সে ছেলেটা কেমন, তারপরে আপনার বোনকে অথবা আপনার মেয়েকে বিবাহ দেবেন। আর বোন, আমি আপনাদের উদ্দেশ্যেও বলছি, আপনারা প্রেম করেন আর যাই করেন, আগে ছেলেটার পরিবার, ছেলেটা কেমন আগে খোঁজ খবর নেবেন, তারপরে একটা বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন। নইলে দুদিন পরে এই ডিভোর্স আসলে খুবই দুঃখজনক। কারণ একটা মেয়ে এক বিছানায় নগ্ন হতে পারে, দ্বিতীয় বিছানায় নগ্ন হওয়া আসলে খুব একটা মেয়ের পক্ষে খুবই লজ্জিত একটা বিষয়। তবুও বলছি, আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে বিবাহ করবেন, না হলে আপনারা কি বলবো, আমার আসলে কিছু বলার ভাষা নেই। তবুও সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।